নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই মা লক্ষ্মীর কৃপায় ভালোই আছেন। আপনি কি জানেন ধনতেরাস বা ধনত্রয়োদশীর দিন কী জিনিস বাড়িতে আনা বা কেনা উচিত নয়? এ প্রশ্ন কখনো করেছেন নিজেকে, তাই না? তাহলে শুনুন, ধর্মশাস্ত্র ও জ্যোতিষ মতে ধনতেরাসের দিন কিছু জিনিস না কেনাই শুভ বলে ধরা হয়। যেমন ধনতেরাসের দিন ঘরে কোনো জিনিস আনলে যেমন মা লক্ষ্মী ও আশীর্বাদের অসীম সমৃদ্ধ আমরা প্রাপ্তি লাভ করতে পারি, যেমন সোনা রূপা এরকম কিছু জিনিস আছে, সেরকম এমন কিছু কিছু জিনিসও আছে যেগুলো যদি আমরা বাড়িতে নিয়ে আসি সেখানে আমাদের মা লক্ষ্মীর প্রভাব পড়বে না এবং আমাদের বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবে। তাই প্রথমে আমরা আগে জানি ধনতেরাসের মানে কী। ধনত্রয়োদশী বা ধনতেরাস হলো দীপাবলির প্রথম দিন। এই দিন মা লক্ষ্মী ও কুবেরের দেবের পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে নতুন কিছু কেনা মানে ধনদেবতার ঘরে আসা। ধনত্রয়োদশী পূজার শুভ সময়টা কি? ধনত্রয়োদশী পুজো 2025 সালে 20 অক্টোবর সোমবার এই দিন ধনত্রয়োদশী বা ধনতেরাস পালিত হবে। পূজার শুভ মুহূর্ত সাধারণত শুরু হচ্ছে, অ্যাকচুয়ালি ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে 19শে অক্টোবর রাত 9টা বেজে 10 মিনিটে এবং ত্রয়োদশী তিথি শেষ হচ্ছে 20 অক্টোবর রাত 8টা বেজে 35 মিনিটে। অর্থাৎ পূজার মূল দিন হবে 20 অক্টোবর এবং লক্ষ্মী কুবেরের পূজার শুভ সময় হবে সন্ধ্যা 6টা বেজে 50 মিনিট থেকে রাত 8টা বেজে 35 মিনিট পর্যন্ত। এটা আমাদের সাধারণত সোমবার পড়েছে। এই ধনতেরাসের দিন কি কি করবেন? বাড়ি পরিষ্কার করবেন, করে উত্তর দিকমুখী করে মা লক্ষ্মী ও কুবেরের দেবের প্রতিমা বসাবেন, প্রদীপ জ্বালিয়ে গঙ্গা জল ছটিয়ে নেবেন, ধনলক্ষ্মী ও কুবেরের মন্ত্র জপ করবেন, নতুন কেনা ধাতুর জিনিস পূজার স্থানে রাখবেন, শেষে পরিবারের সকলের মঙ্গল কামনা করে আরতি করবেন। তবে এবারে ভিডিওর মূল পর্বে আসা যাক। ধনতেরাসে মা লক্ষ্মীর আশীর্বাদে যেমন ঘরের শুভ দিন, তেমনি একটিমাত্র জিনিস যা আপনি আনলে সে অশুভ দিন অশুভও হয়ে যেতে পারে, সেটা আপনার দুর্ভাগ্যের কারণ হতে পারে। আজ সেই রহস্যটাই আপনাদেরকে জানাবো। তার আগে ভিডিওটি স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে আপনি আসল বিষয়বস্তুটি বুঝতে পারবেন না।
আর আমার চ্যানেলটিতে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় maa laxmi লিখে কমেন্ট করবেন। মূল পর্বে আসা যাক। ধনতেরাসের দিন এমন কি জিনিস যা বাড়িতে আনা একদমই ঠিক নয়। ১ নম্বর, মনে রাখবেন লোহার জিনিস। লোহা শনির প্রতীক, তাই এই দিনে লোহার জিনিস কেনা বা বাড়িতে আনা অশুভ বলে মনে করা হয়। কালো পোশাক বা কালো জিনিস, কালো রং নেতিবাচক শক্তির প্রতীক বলে এই দিনে এড়ানোই ভালো। কাঁচের বা সিরামিকের জিনিস, এগুলো ভঙ্গুর বলে এগুলিতে বাড়িতে আনা ধনক্ষয় ডেকে আনে বলে মনে করা হয়। তেল বা জ্বালানি জাতীয় কিছু, অনেকে বলেন ধনতেরাসের দিনে তেল কেনা একদমই উচিত নয়, কারণ এটি অন্ধকার বা দুর্ভাগ্যকে ডেকে আনে। ছুরি, কাঁচি, ধারালো বস্তু, এগুলো পারিবারিক সম্পর্ক কাটে বা কলহ বাড়ায় বলে মনে করা হয়। পুরনো বা সেকেন্ড হ্যান্ড জিনিস, ধনতেরাসের নতুন জিনিস কেনা শুভ, পুরনো জিনিস একদমই কেনা অমঙ্গলকর বলে ধরা হয়। তাই এই ছটি জিনিস অবশ্যই মনে রাখবেন যেন ধনতেরাসের দিন কোনোভাবেই এগুলো বাড়িতে না আনেন। শুভ জিনিস যেগুলি আমরা বাড়িতে আনতে পারি, সোনা, রূপা, পিতল বা তামার বাসন, ঝাড়ু, নতুন পোশাক, ঘর সাজানোর জিনিস, ধনলক্ষ্মী ও কুবেরের প্রতীক মূর্তি। তাহলে বন্ধুরা, এই ধনতেরাসে শুভ জিনিস আনুন আর ঘরে আনুন maa laxmi র আশীর্বাদ। জয় maa laxmi, শুভ ধনতেরাস। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।